আপনি কি কখনো ভেবেছেন একটি ছোট্ট পদক্ষেপ কিভাবে জীবনকে বদলে দিতে পারে? এই ভিডিওতে একজন ব্যক্তির গল্প দেখানো হবে, যিনি জীবনের নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে নতুন সাফল্য অর্জন করেছেন। গল্পটি একজন সাধারণ ব্যক্তির জীবন দিয়ে শুরু হতে পারে, যিনি জীবনের নানা প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। তিনি হয়তো পড়াশোনায় ব্যর্থ, চাকরি পাচ্ছেন না বা জীবনের দিশা হারিয়েছেন, এবং কিভাবে সেই ব্যক্তি নিজের জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করেন এবং তার জীবনের কঠিন সময়গুলো কিভাবে তিনি ধীরে ধীরে সেগুলো কাটিয়ে উঠেছেন, সেই ব্যক্তি কিভাবে তার কঠোর পরিশ্রমের ফল পেয়েছেন এবং তার ছোট ছোট সাফল্যগুলোকে কিভাবে জীবনের বড় অর্জনে রূপান্তরিত করেছে, তা এই গল্পের মাধ্যমে আমরা জানব এবং আমাদের বাস্তব জীবনে কতটুকু কার্যকরী ভূমিকা পালন করতে পারে সে সম্পর্কেও আমরা বুঝতে পারব। আমাদের জীবনে সাফল্য অর্জন করার জন্য প্রয়োজন ধৈর্য, পরিশ্রম এবং অদম্য মানসিকতা। সাফল্য কোনো সহজ পথ নয়, তবে সঠিক পরিকল্পনা, প্রচেষ্টা এবং মনোবল থাকলে আমরা নিজেদের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারি। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন, কোন ধরনের মানসিক প্রস্তুতি ও লক্ষ্য নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আপনার ভেতরের প্রতিভাকে জাগিয়ে তোলার জন্য প্রয়োজন শুধু একটু উৎসাহ এবং অনুপ্রেরণা। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় বন্ধু Konica, Konica Motivational Speaker চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে, এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবার চলুন মূল গল্পে প্রবেশ করা যাক। কোনো প্রত্যন্ত গ্রামের একটি ছোট্ট ছেলে রাকিব। তার পরিবারের অবস্থা খুবই খারাপ। আর্থিক সমস্যার কারণে তার পড়াশোনার স্বপ্ন প্রতিনিয়ত বাধাগ্রস্ত হয়। তার বাবা একজন রিকশা চালক আর মা ঘরের কাজ করেন। কিন্তু রাকিবের বড় স্বপ্ন ছিল সে নিজের অবস্থান পরিবর্তন করবে এবং পরিবারের জন্য কিছু করবে। রাকিব ছোটবেলা থেকেই মেধাবী ছিল, কিন্তু তার কাছে পড়াশোনার উপকরণ বা পরিবেশ ছিল না। সে সন্ধ্যায় কেরোসিনের ল্যাম্পের আলোতে পড়াশোনা করত। তার শিক্ষকরা তাকে উৎসাহ দিতেন, কিন্তু তার বাড়ির অবস্থার কারণে সে একদিন স্কুল থেকে বেরিয়ে পড়তে বাধ্য হয়।
এরপরেও রাকিব থেমে থাকেনি। সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক সে পড়াশোনা চালিয়ে যাবে। বাড়িতে নিজে পড়াশোনা করে উচ্চ মাধ্যমিক পাশ করে। মাধ্যমিক পাশ করার পর রাকিব বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চেয়েছিল, কিন্তু টাকার অভাবে তা সম্ভব হচ্ছিল না। রাকিব নিজের স্বপ্ন পূরণ করার জন্য একটি ছোটোখাটো চাকরি করতে শুরু করে। সে দিনের বেলা কাজ করত আর রাতের বেলা পড়াশোনা করত। এত চ্যালেঞ্জের মধ্যে থেকেও সে হাল ছাড়েনি। মাঝে মাঝে নিজের শরীরেও বিদ্রোহ করত ক্লান্তিতে, কিন্তু তার স্বপ্নের কাছে এগুলো কিছুই ছিল না। রাকিবের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তার ইচ্ছাশক্তি ছিল অটল। সে শুধু নিজেকে উন্নত করার জন্য কঠোর পরিশ্রমই করেনি, বরং বিভিন্ন অনলাইন কোর্স করে নিজের দক্ষতা বাড়িয়েছিল। সে চাকরির পাশাপাশি সময় পেলেই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন বিষয় শিখত। তার বন্ধুদের থেকে সে প্রায়শই পিছিয়ে থাকত, কিন্তু রাকিব জানত সে সফল হবে যদি হাল না ছাড়ে। কয়েক বছর পর রাকিব তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সক্ষম হয়। তার মেধা এবং অধ্যবসায় তাকে এত দূর এনেছে। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর রাকিব একটি বড় তথ্য প্রযুক্তি কোম্পানিতে চাকরি পেল। এখন সে তার পরিবারকে সাহায্য করতে সক্ষম এবং তার বাবা মা গর্বিত। তিনি শুধু নিজের জীবন পরিবর্তন করেনি, বরং গ্রামের আরও ছেলে মেয়েদের পড়াশোনার জন্য উদ্বুদ্ধ করেছেন। রাকিবের গল্প থেকে আমরা শিখলাম, প্রতিকূলতা যত বড়ই হোক না কেন, ইচ্ছাশক্তি এবং প্রচেষ্টা দিয়ে আমরা যে কোনো বাধা কাটিয়ে উঠতে পারি। সাফল্য কেবল ভাগ্যের ব্যাপার নয়, এটি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল। তার মতো আমাদের সবার ভেতরেই সেই শক্তি আছে যা দিয়ে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারি। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও শক্তিশালী করে তোলে। প্রতিটি বাধা আপনাকে শেখায়, সাফল্যের পথে যারা স্থির থাকে তাদের জন্য কোনো বাধাই চূড়ান্ত নয়। রাকিবের মতো যদি আপনি স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেন, তাহলে সাফল্য একদিন আপনার দ্বার প্রান্তে আসবেই। সাফল্য অর্জনের জন্য এই গল্পের ভেতরের যে মূল বিষয়গুলো আমরা শিখলাম তা হলো বাস্তব সমস্যা, আর্থিক সমস্যা ও সামাজিক চ্যালেঞ্জ, প্রতিকূলতা, পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য পরিবেশের অভাব এবং চাকরি, ইচ্ছাশক্তি ও প্রচেষ্টা, প্রতিদিনের চ্যালেঞ্জকে কাটিয়ে উঠতে কাজ এবং পড়াশোনা চালিয়ে যাওয়া, সাফল্যের শিক্ষা, ইচ্ছাশক্তি এবং ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। অনুপ্রেরণামূলক বার্তা, হাল না ছাড়া এবং কঠোর পরিশ্রমই জীবনের যে কোনো লক্ষ্য পূরণ করতে পারে। এই গল্পটি আপনি বাস্তব জীবন থেকে নেওয়া কোনো চরিত্রের অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করতে পারেন।
যা দর্শকদেরকে নতুনভাবে চিন্তা করতে এবং তাদের নিজ নিজ সমস্যার সমাধান খুঁজে পেতে সহায়ক হবে। এবার নতুন সাফল্যের অনুপ্রেরণা নিয়ে কিছু উক্তি। সাফল্য তাদের কাছে আসে যারা স্বপ্ন দেখতে জানে এবং সেই স্বপ্ন পূরণের জন্য প্রতিদিন চেষ্টা করে। প্রতিটি নতুন শুরু সাফল্যের পথে একটি নতুন পদক্ষেপ। সাহস নিয়ে সামনে এগিয়ে চলুন। সাফল্যের চাবিকাঠি হল অদম্য ইচ্ছাশক্তি ও নিরলস পরিশ্রম। নিজের প্রতি বিশ্বাস রাখুন। হার মানা মানে পথ শেষ নয়, বরং এটি নতুন এক শিখরে পৌঁছানোর শুরু। আপনার স্বপ্ন যত বড়ই হোক না কেন, শুরুটা ছোট করেও সাফল্যের পথে এগিয়ে যেতে পারেন। যখন আপনার ইচ্ছাশক্তি অটুট থাকে, তখন পৃথিবীর কোনো বাধাই আপনাকে থামাতে পারে না। বড় সাফল্যের জন্য বড় সাহস এবং অসীম ধৈর্যের প্রয়োজন হয়। প্রত্যেকটা প্রতিকূলতাই আপনার নতুন সুযোগ। শুধু মন থেকে চেষ্টা করুন। আজকের ছোট ছোট প্রচেষ্টাগুলোই আগামীকালের বড় সাফল্যের ভিত্তি। সাফল্য কখনো রাতারাতি আসে না, এটি এক একটি ছোট পদক্ষেপের ফলাফল। নিজেকে কখনো ছোট ভাববেন না। আপনার সাফল্যের ক্ষমতা আপনার বিশ্বাসের মধ্যে লুকিয়ে থাকে। যতবারই পড়ে যান না কেন, প্রতিবারই উঠে দাঁড়াবার সাহস রাখুন। সাফল্য আপনার দোরগোড়ায় অপেক্ষা করছে। আপনি যে স্বপ্ন দেখেন তা একদিন সত্যি হবে, যদি আপনি সেই স্বপ্নের জন্য লড়াই করতে প্রস্তুত থাকেন। প্রতিটি বাধা আপনার সাহস আর দক্ষতাকে নতুনভাবে গড়ে তোলে। প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করুন। সফল মানুষরা কখনো সুযোগের অপেক্ষা করে না, তারা নিজেরাই সুযোগ তৈরি করেন। জীবনের বড় কিছু পেতে হলে আপনাকে ছোট ছোট ব্যর্থতাগুলোর মুখোমুখি হতে হবে। সাফল্য মানে শুধু গন্তব্য নয়, এটি প্রতিটি পদক্ষেপে শেখার একটি যাত্রা। আপনার সাহসই আপনার সাফল্যের নতুন চাবিকাঠি। সাহসকে কখনো হারাতে দেবেন না। জীবনে সাফল্যের জন্য প্রথম পদক্ষেপ হলো নিজেকে বিশ্বাস করা। আপনি পারেন। আপনি যতবারই ব্যর্থ হন, ততবারই নতুনভাবে চেষ্টা করার মানসিকতাই আপনাকে সফল করবে। সফল মানুষরা কখনো সুযোগ খোঁজে না, তারা তাদের নিজস্ব পথ তৈরি করে। আপনার স্বপ্ন যত বড় হবে, তত বড় হবে আপনার সফলতার গল্প। সফলতা কখনো গন্তব্য নয়, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া যা চেষ্টা এবং উন্নতির মধ্য দিয়ে তৈরি হয়। সাফল্য তাদেরই আসে যারা হার মানতে জানে না এবং লক্ষ্য পূরণের পথে সবসময় অটল থাকে। আপনার প্রতিটি পদক্ষেপই আপনাকে সাফল্যের আরও কাছাকাছি নিয়ে যায়। শুধু লেগে থাকুন। ব্যর্থতা মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং নতুন কৌশল নিয়ে আবার চেষ্টা করা। জীবনে সব সময় বিজয়ী হওয়া জরুরি নয়, চেষ্টা করার সাহসটাই সফলতার প্রথম পদক্ষেপ। সফল হতে হলে প্রথমে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন।
সাফল্য কেবল স্বপ্ন দেখার জন্য নয়, বরং সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য কাজ করার ব্যাপারে। ব্যর্থতা হলো সাফল্যের আরেকটি ধাপ, তাই ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং সেটিকে গ্রহণ করুন। যদি আপনি শুরু না করেন তবে আপনি কখনোই সফল হবেন না। বিজয়ীরাই নয়, যারা নিজেদের ত্রুটি থেকে শেখে তারাই সত্যিকারের সফল। স্বপ্ন পূরণের পথে যাত্রা শুরু হয় প্রথম পদক্ষেপ থেকে। সাফল্য মানে নিজের সীমানা পেরিয়ে নতুন কিছু অর্জন করা। আপনার পরিশ্রম এবং ধৈর্যই আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। যত বড় স্বপ্ন দেখবেন তত বড় হবে আপনার সাফল্যের সুযোগ। কঠিন সময়গুলোই আপনাকে শক্তিশালী করে তোলে এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে শুধু আশা নয়, সঠিক পদক্ষেপও প্রয়োজন। একটি ছোট্ট পদক্ষেপও বড় সাফল্যের দিকে নিয়ে যেতে পারে, শুধু বিশ্বাস রাখুন। প্রত্যেকটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। সাফল্যের জন্য সেই সুযোগকে কাজে লাগাতে হবে। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনার পরিশ্রমই আপনার ভবিষ্যৎ গড়বে। যারা নিজেদের ক্ষমতায় বিশ্বাস রাখে তারাই সাফল্যের চূড়ায় পৌঁছায়। সফল হতে গেলে আপনাকে প্রতিটি দিনকে সুযোগ হিসেবে নিতে হবে, কারণ প্রতিটি দিনই নতুন সম্ভাবনা নিয়ে আসে। সাফল্য তাদেরই আসে যারা ব্যর্থতাকে শেখার মাধ্যম হিসেবে গ্রহণ করে এবং কখনো থামে না। সফল হতে গেলে কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ সাফল্যের সোপান সবসময় সহজ হয় না। জীবনে বড় কিছু অর্জন করতে চাইলে আপনাকে আপনার চিন্তা ভাবনার সীমানা বাড়াতে হবে। সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হলো ভয়, আর সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। আপনার ভেতরের আগুন যত তীব্র হবে, আপনার সাফল্যের শিখা ততই উজ্জ্বল হবে। একদিন আপনার কঠোর পরিশ্রম আপনার গল্প হবে, যা অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবে। প্রত্যেকটি সফল মানুষ প্রথমে একটি কল্পনা তৈরি করে, তারপরে তা বাস্তবে রূপ দেয়। সাফল্যের অনুপ্রেরণামূলক উক্তির সাধারণত এমন একটি বার্তা দেয় যা পাঠকদের উৎসাহিত করে এবং তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনুপ্রাণিত করে। সাফল্যের পথে বাধা আসবে, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জই আমাদের শক্তি ও দৃঢ়তা পরীক্ষার সুযোগ। মনে রাখবেন, প্রতিটি অসুবিধার মধ্যে সুযোগ রয়েছে এবং আপনার প্রচেষ্টা ও দৃঢ়তার মাধ্যমে আপনি সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারবেন। আপনার লক্ষ্য পূরণের পথে প্রত্যেক পদক্ষেপ আপনাকে আরও শক্তিশালী এবং আরও দক্ষ করে তুলবে। এই ধরনের অনুপ্রেরণামূলক উক্তি পাঠকদের মনে রাখাতে সহায়তা করে যে সাফল্যের জন্য ধারাবাহিক প্রচেষ্টা এবং দৃঢ়তা অপরিহার্য।